চোদ্দশত একত্রিশ হিজরি, পনেরোই শাবান চোদ্দশত ছিচল্লিশ হিজরি, চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং সনে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি মহতি রাত পুরা বছরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কয়টি রাত্র রাখছেন ইবাদতের মধ্যে, ইবাদত করার জন্য, সে কয়টি রাত্রের মধ্যে আজকে একটি রাত্র হচ্ছে নিসফে শাবান, অর্থাৎ যেটা আমরা শবে বরাত নামে চিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে এই মহতি রাত্র যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে বিগত বছরের ন্যায় এই বছরে এই মহতি রাত্র আপনি আমাকে দান করছেন, এই জন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন, আমরাও দুনিয়ায় জমিনে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আপনি আমাকে যে উদ্দেশ্য নিয়ে পাঠাইছিলেন, আপনি আমি কিন্তু সেই উদ্দেশ্য ঠিকঠাক মতনে পালন করতে পারছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আদেশ নিষেধ দিছিলেন, যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন যে নবী পয়গাম্বর পাঠাইছিলেন, প্রত্যেকটা নবী পয়গাম্বরদের কি ছিল? উম্মত ছিল। প্রত্যেকটা উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিক নির্দেশনা স্বরূপ একজন রাহবারকে আল্লাহ তাআলা কি পাঠাইছিলেন। তেমনিভাবে আপনি আমি আমরা হচ্ছি এই দুনিয়ার শেষ উম্মত, এই পৃথিবীর কি আমরা শেষ উম্মত। আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন? একজন রাহবার পাঠাইছিলেন, যে রাহবারকে আমরা কি করি নাই, দেখি নাই, কিন্তু না দেখে ওই রাহবারের উপর কি করতে হবে? আমাদের বিশ্বাস রাখতে হবে। কেউ যদি ওই রাহবারের উপর বিশ্বাস না রাখে তার কি ঈমান থাকবে? আর যদি কার কারো ঈমান না থাকে সে কশিন কালেও কি করতে পারবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না। এমন একটি নবী, এমন একজন রাহবার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার জন্য দিছিলেন, দিছেন, যে রাহবার কি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি না বানাইতেন, এই আকাশ বাতাস তামাম জাহান আশরাফুল মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুই কি করতেন না, সৃষ্টি করতেন না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে এত সম্মান করে, এত মোহাব্বত করে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ নবী আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে দিছেন, শ্রেষ্ঠ নবীর উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে বানাইছেন। কিন্তু আপনি আমি শ্রেষ্ঠ নবী পাইলাম, শ্রেষ্ঠ নবীর উম্মত হইলাম, কিন্তু শ্রেষ্ঠ নবী পায়া শ্রেষ্ঠ নবীর উম্মত হইয়া কি যেভাবে চললে আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি খুশি হতেন, যেভাবে চললে আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি খুশি হইতেন, সেইভাবে কি আপনি আমি চলতে পারতেছি? একটু যদি আপনি আমার নিজেদের দিকে আমরা যদি তাকাই তাহলে আমরা দেখতে পারবো যে আসলে কি যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন চলতে বলছিলেন, তার প্রিয় হাবিব আপনি আমাকে দিক নির্দেশ নির্দেশনা দিছিলেন, আমরা কি সেই দিক নির্দেশনা মোতাবেক চলতে পারতেছি? পারতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে পৃথিবীর বুকে পাঠাইছি রহমত স্বরূপ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কি? রহমত স্বরূপ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমাদের জন্য কি? মডেল। উনি যেইভাবে চলছেন, উনি যেইভাবে ঘুমাইছেন, উনি যেভাবে খাইছেন, হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা মানুষের জীবনে আমরা যা কিছু করি প্রত্যেকটা কিছুই কিছুর জন্যই আমাদের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদের জন্য মডেল। উনি আমাদেরকে সব কি করছেন, বাতলায় দিয়ে গেছেন, কিভাবে আমরা চলবো, কিভাবে আমরা ঘুমাবো, কিভাবে আমরা খাবো, কিভাবে আমরা রাস্তায় হাঁটা চলা করব, কিভাবে আমরা বাথরুমে যাব, এই জিনিসটাও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শেখায় দিয়ে গেছেন। কিভাবে আমরা মসজিদে আসব, কিভাবে আমরা ঘুমাবো, কিভাবে আমরা বাথরুম থেকে বের হব, কিভাবে আমরা মসজিদ থেকে বের হব, সব কিছু আকায় নামদার তাজদারে মদিনা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বাতলায় দিয়া গেছেন। কিন্তু আমরা এমন দুর্ভাগা, এমন দুর্ভাগা, আমাদের দেখানো পথ, আমাদের দেখানো রাহবার আকায় নামদার তাজদারে মদিনা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে বইলা গেছিলেন সেইভাবে আমরা চলতে পারতেছি না। আমরা নিজেদের মন গড়া জিন্দিগি আমরা এই দুনিয়ার জমিনে আমরা যাপন করতেছি, নিজেদের মন গড়া জীবন আমরা উদযাপন করতেছি। মন আমাদের যেভাবে চায় আমরা সেভাবে এই দুনিয়ার বুকে চলতেছি। যেইভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন সেইভাবে আমরা চলতেছি না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের ধরা খাইতে হবে। যখন ধরা খাবো তখন আর কোনো কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাদের জবাব দেওয়ার মতো কোনো কিছু থাকবে না। কারণ দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইছেন, শ্রেষ্ঠ নবী আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে দান করছেন, শ্রেষ্ঠ মহাগ্রন্থ আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআন আপনি আমাকে দান করছেন, যা থেকে আমরা কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা গুনার কাজ কোনটা সওয়াবের কাজ, কোনটা করলে আপনি জান্নাতে যাইতে পারবেন, কোনটা করলে আপনি জাহান্নামে যাইতে পারবেন, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফে বইলা দিয়া গেছেন। কিন্তু আপনি আমার জীবন এমন জীবন আমরা বাইসা নিছি, আমরা এমন জীবন বাইসা নিছি যে জীবন যাকে আমরা বাইসা নিছি সে হচ্ছে আমাদের চিরশত্রু শয়তান। শয়তানকে আমরা বাইসা নিছি না? শয়তান আমাদেরকে যেমনে বলে আমরা অমনেই চলি। আমরা সুন্নতকে তোয়াক্কা করি না, নফলকে তোয়াক্কা করি না, ওয়াজিবকে তোয়াক্কা করি না, ফরজকে তোয়াক্কা করি না। আমরা নিজের মন চাহি, নিজের মনে যা চাই আমরা তাই করি। তাই করতে করতে এমনি এমনি একদিন আমাদের যে হায়াত ছিল হায়াতটা আমাদের মাঝ থেকে শেষ হয়ে যাইতেছে। আমরা শয়তানকে আমাদের পথ প্রদর্শক হিসেবে আমরা নিয়ে নিছি। শয়তান যেভাবে বলে আমরা সেইভাবে চলি। শয়তান আমাদেরকে বলে এখন নামাজ পড়ার দরকার নাই, আমরা নামাজ পড়ি না। শয়তান আমাদেরকে বলে এখন এই কাজটা করো, আমরা সেই কাজটাই করা শুরু কইরা দেই। শয়তান আমাদেরকে বলে এখন তোমার কুরবানি তোমার উপর ওয়াজিব হইছে, তুমি কুরবানি দিও না। শয়তান আমাদেরকে বলে তোমাদের উপর হজ ফরজ হইছে, তোমরা হজ করতে যাও না। শয়তান আমাদেরকে বলে তোমাদের উপর যাকাত ফরজ হইছে, তোমরা যাকাত তোমরা দিও না। শয়তান আমাদেরকে যা বলে আমরা তাই মাইনা নিছি। আমাদের উপর যাকাত ফরজ হইছে, আমরা যাকাত দেই না। আমরা চিন্তা ফিকির করি কেমনে ভাবে যাকাত না দেওয়া যায়, এই চিন্তা ফিকির কইরা কেমনে ভাবে যাকাত না দিয়া থাকা যায়, আমরা ওই পথ ঠিক করে আমরা ওইভাবে চলি। শয়তান আমাদেরকে বলে তোমরা তোমাদের হজ ফরজ হয়েছে, তোমরা হজ কইরো না। আমরা চিন্তা ফিকির করি আমাদের উপর হজ ফরজ হয়েছে, কিন্তু আমরা হজ না কইরা তখন চিন্তা করে এখন একটা জমি পাইছি, এই জমিটা কিনা নেই, হজ আগামী বছর কর মনে। এখন আমরা একটা বাড়ি পাইছি, এই বাড়িটা কিনা নেই, হজ আমরা আগামী বছর কর মনে। এখন মেয়ে বিয়া দেওয়ার সময় হয়েছে, এখন আগে মেয়েটাকে বিয়া দেয়া নেই, পরে হজ কর মনে। তাহলে আমরা কি করলাম? আমরা শয়তানের পথ অনুসরণ করলাম না?
শয়তানের পথ অনুসরণ করতে করতে এমন একটা সময় আসবে যে সময় আমাদের থেকে আস্তে আস্তে হায়াত যখন শেষ হয়ে যাবে, তখন আর কি করার, আর কোনো সময় আর থাকবে না আমাদের সামনে। হায়াত যখন শেষ হয়ে যাবে, হায়াত শেষ হয়ে গেলে এই দুনিয়ার জমিনে আপনি আমি যে যতই ফুটাঙ্গিরি করি না কেন, যে যেমনি চলতেছি না কেন, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দিষ্ট হায়াত যেটা আছে, হায়াতটা যখন চলে যাবে তখন কি আর ফুটাঙ্গিরি চলবে? এত সুন্দর কইরা আপনি আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন, কত সুন্দর কইরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিছেন। এখন ইচ্ছা করলে আপনি আমি পাঁচতলা বাড়ি দৌড়ে যাইতে পারে, লিফটের দরকার হয় না। এখন ইচ্ছা করলে আপনি আমি এক কিলোমিটার রাস্তা দৌড়ায় যাইতে পারি, আমরা ক্লান্ত হই না। এখন ইচ্ছা করলে আপনি আমি নামাজ পড়তে পারি, কিন্তু আমরা নামাজ পড়ি না। এখন ইচ্ছা করলে আপনি সারা রাত আমরা আপনি নামাজ পড়তে পারি, কিন্তু আমরা নামাজ পড়ি না। এইভাবে করতে করতে শয়তানের পথ অনুসরণ করতে করতে আমরা মৃত্যুর দুয়ারে চলে যাইতেছি। মৃত্যুর দুয়ারে চলে যাওয়ার কারণে আমাদের যে সময় ছিল, যা কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করছিলেন, নিষেধ করছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য মডেল স্বরূপ ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি আমার জন্য দিছিলেন। যেইভাবে নবীজি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমাকে চলতে বলছিলেন, আমরা সেইভাবে কি করি নাই, চলি নাই। না চলতে চলতে দেখা গেছে এক সময় আমাদের হায়াত শেষ। হায়াত শেষ, হায়াত যখন শেষ হয়ে যাবে তখন তো আপনি আমি এক মুহূর্তের জন্য পিছনেও যাইতে পারবো না, সামনেও যাইতে পারবো না। যেখানে যে অবস্থায় আপনি আমি থাকবো ওই অবস্থায় ওইখানে আপনি আমার মৌত হয়ে যাবে। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুল বরাত আপনি আমাকে দিছেন। আমি প্রথমেই বলছিলাম পুরা বছরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু রাত্র আপনি আমাদের জন্য রাখছেন, যে রাত্রটা আমরা বেশি বেশি করে ইবাদত বন্দিগি করতে পারি, যে রাত্রগুলার মধ্যে আমরা ইবাদত বন্দিগি করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা বেশি নৈকট্য হাসিল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের বেশি কাছে যাইতে পারি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন, পুরা বছরের মধ্যে কিছু কিছু রাত্র রাখছেন। দেখেন যারা আমরা চাকরি করি, চাকরি করতে গেলে দেখবেন চাকরির যারা বস আছে তারা তাদের কোম্পানির উন্নয়ন স্বার্থে কিছু কিছু সময় পুরা বছরের মধ্যে কিছু কিছু টেকনিক খাটায়, খাটায় না? এই কাজটা যদি মানে দেখবেন যারা সেলসম্যান আছে, হ্যাঁ, সেলসম্যানদেরকে আপনার একটা টার্গেট দিয়ে দেয়, টার্গেট দেয় না, এই টার্গেট যদি তুমি আজকে পূর্ণ করে আসতে পারো তাহলে তোমার এত টাকা বকশিস দেওয়া হবে। কোম্পানির ভিতরে বলা দেয় এই কাজটা যদি তোমরা এরকম ফুল ফিল আপ করতে পারো তাহলে তোমাদেরকে এই জিনিসটা পুরস্কার দেওয়া হবে। দেয় কিনা? এটা কেন দেয়? উৎসাহ বাড়ানোর জন্য। তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনও কি করছেন, আপনি আমাদের জন্য এরকম পুরা বছরের মধ্যে কিছু রাত আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখছেন। সেই রাত্রগুলার মধ্যে এই একটা রাত হচ্ছে হচ্ছে কি এই লাইলাতুল বরাত। ঠিক আছে, শবে বরাত। সব মানে রাত্র আর বরাত মানে মুক্তি। শবে বরাত মানে কি? মুক্তির রাত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। আমি এমন একটা রাত্র নির্ধারণ করেছি, এই রাত্রের মধ্যে যত বড় বড় বিষয় আছে সেই রাত সেই বিষয়গুলা এই রাত্রের মধ্যে স্বীকৃত প্রাপ্ত হয়। যেমন দেখেন আমাদের যে আমরা বাংলাদেশে বসবাস করি, তো বাংলাদেশে আমাদের কি আছে দেখবেন যে ওই জুন জুলাই মাসে জুন জুলাই মাসে একটা কি করে একটা বাজেট নির্ধারণ হয় না? বছর কিন্তু ওরা জানুয়ারি থেকে ধরে না, জুন জুলাই মাস থেকে আরেক জুন জুলাই মাস পর্যন্ত কি করে বছর ধরে। ওইভাবে ধইরাই দেখবেন পুরা বছরের হ্যাঁ একটা বাজেট নির্ধারণ করে, করে না? কখনো পাঁচশো কোটি, কখনো পাঁচ হাজার কোটি, কথার কথা। কেন? এটা একটা এটা একটা নিয়ম, একটা নিজাম। হ্যাঁ, এটা একটা নির্ধারণ করে এখন আমি এতগুলা ব্রিজ বানাবো, এতগুলা বিল্ডিং বানাবো, এই করব ওই করব, এই খাত ওই খাত, এই খাত করে করে কি করেন একটা বাজেট করে না? এরকম আল্লাহ পাক রব্বুল আলামিনও কি করছেন, আপনি আমাদের এই বাজেট নির্ধারণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুল বরাতকে রাখছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুল বরাতকে রাখছেন। লাইলাতুল বরাতের রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের ভাগ্যের মধ্যে, আপনি আমাদের ভাগ্যে যা কিছু নির্ধারণ আছে, যা কিছু যত বড় বড় কাজকর্ম আপনি আমার ভাগ্যে লেখা আছে, এই লেখাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুল বরাতে রেখেন। কিন্তু একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, আপনার কপালে যদি অমুক গুনাহ থাকে, আপনার কপালে যদি কিছু টাকা থাকে, কথার কথা, আমলের মাধ্যমে আপনার কপালে যদি অসুস্থতা থাকে, হ্যাঁ, আমল করার মাধ্যমে এই ভাগ্যটাকে কি করা যায়? পরিবর্তন করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বইলা দিয়েছেন। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, যখন নিসফে শাবান এসে যায়, নিসফে শাবান যখন এসে এসে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আকাশে আইসা যান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আকাশে আইসা ডাকতে থাকেন, কে আছো অসুস্থ ব্যক্তি, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে রোগ মুক্তি দিয়া দিব। কে আছো ঋণগ্রস্ত ব্যক্তি, তুমি আমার কাছে চাও, তুমি আমি তোমাকে ঋণ থেকে মুক্তি দান করব। কে আছো ছেলে মেয়েকে বিবাহ শাদী দিতে পারতেছ না, তোমরা আসো, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে ছেলে মেয়ে বিবাহ শাদী দেওয়ার রাস্তা বাতলাইয়া দিব। এইরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন, কে আছো তোমাদের রিজিক দরকার, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে রিজিক দিয়া দিব। কিন্তু দেখা গেছে এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের আগ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে ডাকতে থাকেন। দেখা গেছে এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে ডাকতে একটা সময়, সময় তো আর বৈশা থাকে না, সময় বৈশা থাকে, সময় যখন বৈশা না থাকে একটা সময় সময় আস্তে আস্তে শেষ হয়ে যায়, সময় নামক গড়ি আস্তে আস্তে শেষ হয়ে যায়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন, চইলা যান। কিন্তু আমরা যারা হতভাগা, আমরা দেখছেন কেউ ফটকা ফুটায়া, কেউ গুনার কাজ কইরা, কেউ টিভি দেখে, কেউ ইউটিউব চালায়া, কেউ ফেসবুক চালায়া, কেউ গুগল চালায়া, এই রাত্রটা আমরা নষ্ট করে দিতেছি। এই রহমতের রাত্র ছিল, বরকতের রাত্র ছিল, বরকতের রাত্র আমরা নষ্ট করে দিতেছি। এমনি ভাবে রহমত বরকত সব আমরা শেষ করে দিতেছি। রহমত বরকত শেষ করতে করতে আমাদের হায়াত কি হইতেছে, শেষ হয়ে যাইতেছে। ঠিক আছে, এইভাবে করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমনে বলছেন আমরা এর বিপরীত যাইতেছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনে বলছেন আমরা এর বিপরীত যাইতেছি। বিপরীত যাইতে যাইতে আমাদের জীবনও কি হয়ে যাইতেছে, শেষ হয়ে যাইতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।
দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য হচ্ছে জান্নাত। আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কি কাফের। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা। মুমিন যারা প্রকৃত মুমিন, এদের দেখবেন অনেক দুঃখ, অনেক কষ্ট, বিভিন্নভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন? পরীক্ষা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে এত সুন্দর করে বানাইছেন, আপনি আমি তো কোনো পরীক্ষাই দেই নাই আল্লাহর কাছে, কোনো কি পরীক্ষা দিছি? অথচ যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন কত নবী কত রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছিলেন, যাদেরকে কত বড় বড় পরীক্ষায় আল্লাহ পাক রব্বুল আলামিন ফালাইছিলেন। আমরা যদি হযরত দাউদ আলাইহিস সালামের দিকে তাকাই, দাউদ আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন যার শরীরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন রোগ দিছিলেন যে রোগটার নাম ছিল কুষ্ঠরোগ। কুষ্ঠ রোগের কারণে দাউদ আলাইহিস সালামের শরীরটা আস্তে আস্তে পচন ধরে গেছিল, পচতে পচতে এক সময় শরীরে পোকা হয়ে গেছিল। পোকা হইয়া তখন সমস্ত গোস্তগুলা পোকাগুলা খায়া ফেলছিল। তারপরেও হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেন নাই। তাই শুধু না, দাউদ আলাইহিস সালামের যত স্ত্রী ছিল, সন্তান ছিল, হ্যাঁ, সমস্ত সন্তানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু দিয়ে দিছিলেন, উনার বাদশাহী সব শেষ করে দিছিলেন। তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিনকে হযরত দাউদ আলাইহিস সালামকে কি করেন নাই? বলেন নাই। আপনি আমাকে কি এই পরীক্ষা দিছে? আপনি আমার শরীরে পোকা হইছে? হইছে না। তাহলে ওই পরীক্ষার এই পরীক্ষা কি এক? কোন? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে মাঠের পেটে দিছিলেন। আপনি আমাকে কি মাঠের মাছের পেটে দিছে? এটা কত বড় পরীক্ষা, মাছ এক গিলা ফেলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন যে নবীকে প্রথমেই হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে একজন হিন্দুর ঘরে জন্ম দিয়েছেন, যার বাপের নাম ছিল কি আজর। ঠিক আছে, মূর্তি বানাইতো, মূর্তি। আর আপনি আমাকে দেখেন কত সুন্দর নিয়ামত, আমরা মুসলমানের ঘরে কি করছি? জন্মগ্রহণ করছি। অথচ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এটাকে খামখেয়ালি জিনিস না, কিন্তু আপনি আমি জন্মসূত্রে মুসলমান, আমরা ইমান পাইছি, আমরা দেখি আমার বাপে নামাজ পড়ে, মায়ে নামাজ পড়ে, দাদাই নামাজ পড়ে, দেখছি, আমরা অটোমেটিক আমরা ইসলামের পথে ধাবিত হয়ে গেছি। অথচ একজন নবী যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিন্দুর ঘরে দিয়েছেন, জন্ম হয়ে দেখে এর বাপে মূর্তি পূজা করে। ওইখান থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইরে হয়ে আসছেন। আস্তে আস্তে যখন উনি বড় হইতে থাকলেন, যখন নবুয়তের দরজা ওনার আসলো, তখন দেখেন পরীক্ষা, যখন নবী উনি দাবি করলেন, যখন বললেন, মানুষদেরকে বলতেছিলেন, হ্যাঁ, তখন নমরুদ ওনাকে অগ্নিকাণ্ডে নিক্ষেপ করলেন। আপনি আমি সাধারণ একটা মোমবাতি জ্বালায় একটু খেয়াল করে দেখব যে মোমবাতির আগুনে হালকা হাত দিয়ে দেখব যে আমরা সহ্য করতে পারি কিনা। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এত বড় পরীক্ষা করছেন যে ওনাকে আগুনের মধ্যে আল্লাহ তাআলা ফালাইছিলেন। একদিক দিয়ে আল্লাহ তাআলা ফালাইছে, হ্যাঁ, নমরুদের মাধ্যমে, আবার আগুন দিয়ে আল্লাহ তাআলা বলে দিয়েছেন কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। বুঝছেন? তো এই যে আগুনে কি আমরা কখনো পড়ছি? পড়ি নাই। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবীর ঘরে জন্মগ্রহণ করছেন, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম এত বড় পরীক্ষা করছেন যে ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা কুয়ার ভিতরে ফালাইছে, আল্লাহ তাআলা ওইখান থেকে ইউসুফ, এত বড় বড় পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীদেরকে করছিলেন। ওই তুলনায় আপনি আমার কিছুই না। আপনি আমি সামান্য কিছু হইলে আপনি আমি মস্কায়া যাই, ভাইঙা যাই, আমরা কষ্ট সহ্য করতে পারি না, আমরা ধৈর্য ধরতে পারি না, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বকাবাধ্য করা শুরু কইরা দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে সন্তান দান করছেন, কোনো কারণে যদি কোনো সন্তান মারা যায় তখন আমরা বলা শুরু কইরা দেই যে এই সন্তান আল্লাহ লুক খুঁজতে পাইছেন, আমার সন্তানটাই নিল। বলি কিনা? বলি। এরকম সামান্য কিছু পরীক্ষা পায়া আপনি আমি কি কইরা যাই, দুর্বল হইয়া যাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে কত নবী পাঠাইছেন। আমাদের প্রিয় নবী দেখেন, যাকে না বানাইলে আকাশ বাতাস তামাম জাহান কোনো কিছুই হইতো না, এমন নবী, এমন মায়ার নবী আপনি আমার জন্য আল্লাহ তাআলা বানাইছেন। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আপনি আমাদের জন্য বানাইছেন। এমন নবী আল্লাহ পাক রব্বুল আলামিন দিছেন। আপনারা যদি ইতিহাস গাড়েন তাহলে দেখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক মতো নাকি আমরা খাবারই খাইতে পারছেন না, তিন বেলায় খাবারই খাইছেন না। তো এটা কি আমাদের জন্য শিক্ষা না? অথচ জিবরাইল আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, আয়া বলছেন, ইয়া নবী, আপনি যদি বলেন তাহলে আপনার জন্য এই যে উহুদ পাহাড় আছে, এই উহুদ পাহাড়টাকে আপনার জন্য আমি স্বর্ণ বানায়া দিয়া দিব, যেটা আপনি শুধু দেখবেন আর এই দুনিয়ার কোনো মাখলুক দেখবে না। আপনি যখন আপনার মন চাইবে আপনি তো সেই অনুযায়ী আপনি খরচ করবেন। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার এটার দরকার নাই। কেন? কারণ উনি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। কি শিক্ষা দিছেন? যে এত ভোগ বিলাস, এত কিছু কি নাই, কোনো কিছু দরকার নাই। এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে, যার শরীরে একটা মশা মাছি বসাও কি ছিল, হারাম ছিল, ওই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীরে কি হয়েছে, আপনার কাফের মুশরিকরা বেদিনরা হুজুর সাল্লাম শরীরে আপনার পাথর নিক্ষেপ করছে। যাক, কথা বললে অনেক কথা, অনেক কথা বলা যায়, কিন্তু আজকে আমি পয়েন্টের দিকে যাচ্ছি। এই লাইলাতুল বরাত, এই শবে বরাত, এই মুক্তির রাত্র আল্লাহ পাক রব্বুল মুক্তি পাইতে পারি, আল্লাহর কাছে কিভাবে আমরা ক্ষমা চাইতে পারি, ঠিক আছে? আল্লাহর কাছে কারো যদি অসুস্থ থাকে সে আল্লাহর কাছে সুস্থতার জন্য দোয়া করবে, কারো রিজিকের সমস্যা থাকলে সে আল্লাহর কাছে রিজিকের জন্য দোয়া করবে। এইভাবে কইরা কইরা আল্লাহর কাছে কি করবে, চাবে, ঠিক আছে? এইভাবে চায়া চায়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার গুনাহগুলি কি করবে, মাফ করায় নিবে। মাফ করায় নিয়া এই লাইলাতুল বরাত, এই লাইলাতুল বরাতটা আল্লাহ তাআলা দিছেন রমজানের কি প্রস্তুতি স্বরূপ। এই রজব এবং শাবান মাস যাইতাছে, এটা কি রমজানের প্রস্তুতি স্বরূপ। সামনে আমাদের রমজান মাস আসতেছে না, আজকে পনেরো দিনই, আর পনেরো দিন পরেই কি রমজান। এই লাইলাতুল বরাত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে দিছেন, হ্যাঁ, সামনে রমজান মাসের প্রস্তুতি নিব। হ্যাঁ, এই রমজান মাস, এই শাবান মাস, রজব মাসে আমরা বেশি বেশি করে কি করব, রোজা রাখবো, ঠিক আছে? যেন রমজান মাসে যায় আমাদের কি না হয়, কষ্ট না হয়। এই লাইলাতুল বরাত পাইছি আমরা, এখন থেকেই বেশি বেশি করে কি করব, ইবাদত করব, বন্দিগি করব, হ্যাঁ, রাত জাগবো, যেন আমরা রমজান মাসে যায় আমাদের নামাজ পড়তে আমাদের কষ্ট না হয়, তখন আমাদের রোজা রাখতে কষ্ট না হয়, তখন আমাদের জিকির আজকার করতে কষ্ট না হয়, ঠিক আছে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি করছেন, এই লাইলাতুল বরাতের রাত্র দান করছেন। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা নিজেদের ভাগ্যকে পরিবর্তন করব, ঠিক আছে? এই লাইলাতুল বরাত আমরা পাইছি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা বেশি বেশি করে দোয়া করব। এই লাইলাতুল বরাতে কোনো নির্দিষ্ট কোনো কি নাই, নামাজ নাই। অনেকে দেখবেন যে হুজুর এই শবে বরাতের নামাজ কয় রাকাত? শবে বরাতের মূলত কি নাই, কোনো নামাজ নাই, ঠিক আছে? আপনি এই রাত্র হইছে ইবাদতের রাত্র। ওই যে বললাম না, ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাত্রে আল্লাহ তাআলা যত বড় বড় বিষয়গুলো আছে এগুলাকে আল্লাহ তাআলা আপনার স্থিরকৃত করেন, স্বীকৃতি দেন, ঠিক আছে? তাহলে আমরা এই রাত্রে আল্লাহ তাআলার কাছে ইবাদত করব। বন্ধু দিকো, খালি নামাজই পড়ব, হ্যাঁ, যে শবে বরাতের নামাজ এরকম না। আমরা নফল নামাজের নিয়ত করে কি করব? আমরা নামাজ পড়ব। আমরা মনে করেন চার রাকাত নামাজ পড়লাম, আবার কিছুক্ষণ তসবিহ জপলাম, আবার কোরআন শরীফ তেলাওয়াত করলাম। তো শবে বরাত নিয়ত করে কি করব না, করব না। এই রাত্র, এই রাত্রে ইবাদত বন্দিকে করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা উচ্চ মর্যাদাশীল হইতে পারবো। এই নিয়ত করে কি করব? আমরা নামাজ পড়ব। এই নিয়ত করে আমরা জিকির করব। এই নিয়ত করে আমরা কোরআন শরীফ তেলাওয়াত করব। এই নিয়ত করে আমরা তসবিহ তাহলিল পড়ব, ঠিক আছে? কিন্তু শবে বরাত উল্লেখ, রাত্র উল্লেখ করে আমরা কি করব না, কোনো ইবাদত বন্দিগি করব না। আমরা দেখেন, আমরা যারা এখানে যারাই আছি প্রত্যেকটা মানুষই বালেগ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত আপনি আমাদের কি করতে হবে না, আমাদের হিসাব দিতে দিতে হবে না। এখন আপনি আপনি চিন্তা করেন যে আপনি আমার যখন থেকে নামাজ এবং রোজা ফরজ হয়েছে, আপনি আমার জীবনে কত রোজা কাজা হয়েছে, কত নামাজ কাজা হয়েছে, ঠিক আছে? এই রাত্রে আমরা কি করব? শবে বরাত উল্লেখ না করে আপনি আমি আমাদের জীবনে যত কাজা হয়েছে ওই কাজার আমরা নিয়ত করে কি করব? আমরা নামাজ পড়ব।